খনো আমার কানে বাজে মির্ মুখদের মিটা বলি আবু সাইদের মায়া মুখ দেখে মনের দুয়ার শুনি ওসামা সাগর লত্রيون ভবসে কত দামি দেশের দন প্রাণ দিল যারা বিপ্লবি সংগ্রামী তাদের জন হৃদয়ে আমার নেইApiException <tries> যাদের জনে পেলাম বর্ণ তর্বังবদে চাদের জন্ম পেলা মাবায় নাটুন বাংলাদেশ পেলা মাবায় নতুন বাংলাদেশ একুন কানে বাজে মেরে মুঠের মিঠা বলে আগু সাইডের বায়াম মুখ কানে বাজে মেরি মুদ্ধের মিঠা বলে কুমসাই এর ময়মুক্রকে ও নৃত্য বরপুলে উসম সাগর লজরুর অভবসি দামি দেশের জন্ম প্রাণ যারা বিтна বিসমরামী যাদের জন্ম ফেলা মারতুল বাংলা দেশ যাদের জন্ম ফেলা মারতুল বাংলা হাত নাই মা সিয়াম খালি পাদি চিরুক্ত থেলে শান্তরা সেল রি রয়ে উড় মেলে পায়া মার কান না হওয়া মার কানে বুকে মানিকে হারানো উর বেতা যা যায় সে জানে কত শিশু প্রাণ চরে গেল আহা শিক্রি শুকে সে যাদের জন্ম পেলা মাবা নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নিল সইরাচারীর গুলি দূর уме সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি জখহার ভয়াত্তたない সংগু জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে নদীর মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি বুনে কারে দেখে এগিয়ে গিয়েছে ছাড়া তারা সম্মানি দ্বারা বিপ্লবী হয়েছে ফাগুন দ্বারা তারাই আসল লড়াকু দেশে চুকে মুখে বেরিবে যাদের জন্ম পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ